চিকেনটায় লেবুর রস, অল্প হলুদ, নুন দিয়ে আধ ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেবো। তারপর মিক্সিং জারে আদা রসুনের পেস্ট করে নেবো 1 চামচের মতো। আবার আধ ঘন্টার জন্য আদা রসুনের পেস্টটা দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দেবো। জল ঝরানোর জন্য টক দইটা আধ ঘন্টার জন্য একটি কাপড়ে করে ঝুলিয়ে রেখেছিলাম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার অ্যাড করব এভারেস্টের তন্দুরি চিকেন মশলা। আপনারা চাইলে বাড়িতেও তন্দুরি মশলা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। এটা দেবো 2 টেবিল চামচ। ভালো করে এটাকে মিশিয়ে নেব। কিছুটা মিক্সড করে এতে এবার রিফাইন তেল হাফ চামচের মতো অ্যাড করে নেব। এবার এই মিশ্রণটা পুরোটা আমি মাংসে ঢেলে দেবো। মাখার সময় কিন্তু তখন আর স্পুন ইউজ করলে হবে না, কারণ এটা খুব ভালোভাবে হাত দিয়ে না মাখলে মাংসের ভেতরে মশলাটা যাবে না। তার জন্য আমিও হাত দিয়ে ভালো করে মেখে নেব। ঢোকে এখানে অ্যাকচুয়ালি লেগ পিস দিয়ে ইউজ করা হয়, কিন্তু আমার কাছে যেহেতু ঘরে এরকম নর্মাল চিকেন পিস ছিল আমি সেটা দিয়েই করছি, কারণ সবসময় তো আর লেগ পিস ঘরে থাকে না।
চিকেনটা যাতে সেদ্ধ হয় তার জন্যে প্যানে অল্প তেল দিয়ে চিকেনটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেবো। দেখুন চিকেনটা বেশ সেদ্ধ হয়ে এসছে এবং ওর গায়ে মশলাটা লেগেও গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। একটি তন্দুরি স্ট্যান্ডে বাটার লাগিয়ে প্রথমে ভালোভাবে গরম করে নেব। ওই গরম স্ট্যান্ডের ওপর চিকেনের পিস দিয়ে দেবো। এরপর চিকেনের গায়ে বাটার ব্রাশ করে উল্টে পাল্টে সেঁকে নেবো যতক্ষণ না চিকেনের গায়ে দাগ আসছে। এইভাবে প্রত্যেকটি চিকেন পিস সেঁকে নেব। তারপর একটা স্মোকি স্মেল আনার জন্যে কয়লাকে ভালোভাবে পুড়িয়ে নেব এবং কয়লার উপর বাটার লাগিয়ে চিকেন রাখা পাত্রে রেখে ঢাকা দিয়ে দেবো। এতে খুব সুন্দর স্মেল আসবে আর খেতেও টেস্ট হবে ঠিক দোকানের মতো। এই তন্দুরির সাথে স্যালাডটা যে সার্ভ করব তাকে বলে তন্দুরি স্যালাড। এর জন্যে রিং রিং করে রাখা পেঁয়াজ, তার মধ্যে কাশ্মীরি লঙ্কা এবং লেবুর রস ও নুন মাখিয়ে ভালোভাবে মিশিয়ে তন্দুরি চিকেনের সাথে সার্ভ করব উইথ গ্রিন চাটনি। আমার যেহেতু চাট মশলার ফ্লেভারটা ভালো লাগে তাই ওপর থেকে আমি চাট মশলা ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে লিখে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না কিন্তু।